জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, আমাদের চতুর্দিকে যে শত্রু ঘোরাফেরা করে, আপনার জানিয়ে শত্রুতা করে, আবার আপনার অজান্তে শত্রুতা করে। ঘর শত্রু, বাহির শত্রু, জ্ঞাতি শত্রু, আত্মীয়তা শত্রু, এরকম বিভিন্ন রকম শত্রু থাকে। তো আপনি যদি মনে করেন যে অমুক অমুক ব্যক্তি আমার শত্রুতা করছে, সমস্ত শুভ কাজে বাধা দিচ্ছে, বা আমি কোনো রকমভাবে উন্নতি করতে পারছি না, তাহলে এই শত্রু দমন কিভাবে করবেন তার একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি। আপনারা এই প্রক্রিয়াকরণটা করুন, অতি অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন। কি করবেন? একটা ভোজ্যপত্র নেবেন ছোট মতো, নিয়ে সেই ভোজ্যপত্রতে একটা মরচে ধরা পেরেক জোগাড় করবেন। বাড়ির কোথাও না কোথাও দেখবেন আছে, খুঁজে দেখবেন। সেই পেরেকটা দিয়ে ভোজ্যপত্রে যতগুলো শত্রুর আপনার মনে হয় যে এই এই ব্যক্তি আমার শত্রুতা করছে, ওই ভোজ্যপত্রতে পেরেক দিয়ে আঁক চড়া কেটে তাদের নামগুলো লিখবেন। লিখে পেরেকটা সহ ওই ভোজ্যপত্রটা এরকম গোল করে মুড়ে ফেলবেন। মুড়ে ফেলে একটা সরু শিশেতে মধু ভর্তি করবেন। মধু ভর্তি করে আর ওই পেরেক সহ যে কাগজটা আছে ওই কাগজটা সহ ওই শিশিতে ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দিয়ে ছিপিটা এঁটে দেবেন। এঁটে দিয়ে কোনো প্রবাহমান নদীতে ওইটা ফেলে দেবেন। এর কোনো বার নেই, এর কোনো সময় নেই, এর কোনো কিছুই মানতে হবে না আপনাকে। শুধু সকালে স্নানটা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে, তাতে আপনার ভিজে গামছা পরে করলেও হবে, শুদ্ধ বস্ত্র পরিধান করে এই প্রক্রিয়াকরণটি করুন। দেখবেন আপনার যারা শত্রু তারা চিরতরে আপনার থেকে অনেক দূরে চলে গেছে, কোনোভাবেই আপনার প্রতি শত্রুতা করতে পারবে না আর, 100% গ্যারেন্টি। এই প্রক্রিয়াকরণটি করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।